আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের তো আমিও ভালো আছি। আজকে যাচ্ছিলাম, আমাদের অনলাইনে একটা অর্ডার ছিল, এই অর্ডারটা পৌঁছায় দিতে হবে। সেটা যাবে দুবাই। আর যেহেতু দুবাই যাবে, সেটা তো আর সরাসরি পৌঁছানো সম্ভব না, এটা একটা কোরিয়ানের মাধ্যমে পৌঁছাইতে হবে। তো যাচ্ছিলাম সেই কোরিয়ান অফিসে। যেহেতু কোরিয়ান অফিসে যাচ্ছিলাম, সেটা এই যে এই বক্সটা আমরা এটা কোরিয়ান করব অনলাইনে। এটা অর্ডার ছিল অনলাইনে, কোরিয়ান করব আর ম্যাক্স কোরিয়ান সার্ভিসে। আর এই কোরিয়ান সার্ভিস অফিসে যাব, অফিস থেকে তারপরে মার্কেটের দিকে যাব। তো আমরা এই অফিসে লোকেশনে চলে আসলাম। যেহেতু অফিসের লোকেশনে চলে আসলাম, ভাবলাম যে এটা কি অর্ডার হলো কি আসে বিষয়ে একটু আপনাদেরকে দেখাই। যে এটা হচ্ছে লর্ড মিলানো, এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম, ঠিক আছে। আর এই প্রোডাক্টটা যাবে আপনার দুবাই আর ম্যাক্স কোরিয়ান সার্ভিসে। এটার সম্পূর্ণ বিবরণ লেখা আছে উপরের যেই রিসিট, ওই রিসিটের মধ্যে। তো আমরা এই মুহূর্তে এই প্রোডাক্টটা পৌঁছায় দিব, আর ম্যাক্স অফিসে পৌঁছায় দিব। অফিসে পৌঁছায় দেওয়ার জন্য যাচ্ছিলাম। এই যে দেখেন হারম্যাক্স অফিস, এটা অনেক বড় একটা কোম্পানি। এটা আপনার তাদের সরাসরি ফ্লাইট হয়, বিভিন্ন দেশে সরাসরি ফ্লাইট হয়। তারপরে দেখা গেছে যে এক দেশ থেকে আরেক দেশে কোনো অনলাইনের সামান যদি অর্ডার থাকে, সেটা তারা ফ্লাইটের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেয়। আর যদি শুধু সৌদি আরব কিংবা প্রত্যেকটা কান্ট্রিতে কান্ট্রিতে তাদের কোম্পানির অফিস আছে। আর এই সমস্ত অফিসে দেখা গেছে যে তারা সরাসরি মাল ডেলিভারি দেয়। তো এই যে আমার দেওয়া শেষ এই অফিসে মাল, এইটা বুঝিয়ে দিয়ে আসলাম। যেহেতু বুঝিয়ে দিয়ে আসলাম, এখানে আমার কাজ শেষ, আমি চলে যাচ্ছি এখন মার্কেটের দিকে। মার্কেটের দিকে চলে যাচ্ছি, একটা মার্কেট আছে, ওই মার্কেটে একটু কাজ ছিল, সেই কাজটা শেষ করে আমি অফিসে চলে যাব। আর কোন মার্কেটে যাচ্ছি, মার্কেটটা কেমন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো ওই সুবাদেই এই ভিডিওটা করা হচ্ছে। যেহেতু আমাদের ইম্পর্টেন্ট কাজ ছিল, ইম্পর্টেন্ট কাজ ছিল এই কোরিয়ান সার্ভিসের মালটা আর ম্যাক্স অফিসে পৌঁছায় দেওয়া, এটা আমাদের ইম্পর্টেন্ট ছিল আজকের জন্য। তো আমরা এই জিনিসটা পৌঁছায় দিয়েছি, একটা ঝামেলা থেকে আমরা মুক্ত হয়ে গেলাম। আমরা এই মুহূর্তে আমাদের যে চেক কাজ আছে আজকে, সেই কাজটা হচ্ছে যে একটা মার্কেট মার্কেটে যাব, ওই মার্কেটে একটু কাজ আছে, সেটা শেষ করে অফিসের দিকে চলে যাব। আর এই মুহূর্তে যাচ্ছি ওই মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তা মোটামুটি আগে চেয়ে একটু ভালো আছে, ক্লিয়ার আছে মোটামুটি, অতটা জ্যামজট নাই। তারপরও দেখা গেছে যে যাচ্ছি, গাড়ির স্পিড অত বেশি নাই, হয়তো পঞ্চাশ পঞ্চান্ন কিংবা ষাট এরকমই পাচ্ছি, কারণ এই রোডটা ছিল স্পিড অনলি নব্বই, তো সেই জায়গায় আর ষাট পাওয়াটা ভাগ্যের ব্যাপার, পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনারা আসলে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনারা লাইক করে পাশে থাকবেন আর কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করবেন, আমার ভিডিওগুলো কেমন হয়, আরও কেমন হওয়া উচিত। আর আমার একটা ফেসবুক, এই ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা জাকারিয়া রিয়াদ ইউটিউব চ্যানেল, সেটা আপনারা চার্জ দিলে পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসেন, আমি আসলে এই পেজটা খুলছিলাম যে আপনাদের সাথে যেন সবসময় থাকতে পারি, আর আপনারা আমাকে সবসময় আপনাদের সাথে রাখবেন, সেইটা আমি সবসময় আশাবাদী। আমি চলে আসতেছি আমাদের সেই মার্কেটের কাছাকাছি, আমি একটু পরে মার্কেট এরিয়াতে ঢুকবো। এই যে আমি মার্কেট এরিয়াতে ঢুকে গেলাম, সেটা এখন গাড়িটা পার্কিং দিতে হবে। এই যে সম্পূর্ণ গাড়িগুলো পার্ক করা আছে, গাড়ি আমার গাড়িটাও পার্কিং দিব এই মুহূর্তে। এই যে দেখেন, এটা বিশাল একটা বড় মার্কেট, এই মার্কেটের ভিতরে আজকে আমাদের কাজ। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।